সুপ্রিম কোর্টে চলছে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলা। বকেয়া ডিএ মামলার শুনানি শেষে সুপ্রিম কোর্ট রায়দান স্থগিত রেখেছে। অক্টোবরের শেষে কিংবা নভেম্বরের শুরুতেই সুপ্রিম কোর্টে বড়সড় রায় ঘোষণা হতে চলেছে, যেখানে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি হতে চলেছে। দীর্ঘ দশ বছরের যে টানাপোড়েন আইনি লড়াই, সেই আইনি লড়াইয়ের সমাপ্তি ঘটতে চলেছে। এই বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি, বকেয়া ডিএ মামলা নিয়ে যে লড়াই চলছে দীর্ঘদিন ধরে, সেই লড়াইয়ে অবশেষে জয়ের দোরগোড়ায় রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। রাজ্যকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা মেটাতে হবে এই বকেয়া ডিএ দিতে গেলে। তাই রাজ্যের আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে। একাধিক দাবি করেছিল সুপ্রিম কোর্টে, কিন্তু কোনো যুক্তি কোনো দাবি ধোপে টেকেনি। তারপরেও কিন্তু রাজ্যকে বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। পঁচিশ শতাংশ যে ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল, সেই ডিএও কিন্তু মেটায়নি রাজ্য। সেই নিয়ে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে, সেই মামলাও কিন্তু সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত শুনানির জন্য পেন্ডিং রয়েছে। অর্থাৎ বকেয়া ডিএ মামলার রায় ঘোষণার পরপরই কিন্তু আদালত অবমাননার মামলার শুনানি হবে। অর্থাৎ চাপে কিন্তু রাজ্য। তার মধ্যেই কিন্তু পঞ্চম বেতন কমিশন নিয়ে যখন রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে সুখবর উঠে আসছে, ঠিক তখনই রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে একেবারে বড় ধাক্কা সপ্তম বেতন কমিশনে। কেন্দ্র অষ্টম বেতন কমিশন দু হাজার ছাব্বিশ থেকেই শুরু করতে চলেছে, চালু করতে চলেছে। দু হাজার ছাব্বিশে অষ্টম বেতন কমিশন চালু করার লক্ষ্যে সপ্তম বেতন কমিশনের যে ডিএ ছিল, সেই ডিএ বকেয়া যে ডিএ তিন শতাংশ, সেই তিন শতাংশ মিটিয়ে দিয়েছে পুজোর আগে। জুলাই থেকে সেই ডিএ পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। অর্থাৎ কেন্দ্রের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন আটান্ন শতাংশ হারে, রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন আঠারো শতাংশ হারে, অর্থাৎ ডিএর বকেয়া চল্লিশ শতাংশ। কেন্দ্র যখন অষ্টম বেতন কমিশন গঠন করতে যাচ্ছে, তখন রাজ্যে সপ্তম বেতন কমিশনে একেবারে বড় ধাক্কা। পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মিটলেও রাজ্যে অনিশ্চিত সপ্তম বেতন কমিশন। সামনে এলো একেবারে বিগ বিগ আপডেট। পুজোর পরে বড় ধাক্কা সরকারি কর্মচারীদের জন্য। সপ্তম বেতন কমিশন রাজ্যে অনিশ্চিত। ঠিক কি কারণে সপ্তম বেতন কমিশন অনিশ্চিত, কি কারণে গঠন হবে না, অবশেষে সামনে এলো একেবারে বিস্ফোরক তথ্য। চাঞ্চল্যকর দাবি করলেন সরকারি কর্মচারীদের সংগঠনের নেতৃত্বরা। যা দাবি করলেন, যা ঘোষণা করলেন, তাতেই কিন্তু রীতিমতো আতঙ্কে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী।
রাজ্যের ডিএ মামলা নিয়ে তৈরি হওয়া সরগরম পরিস্থিতির মধ্যে এবার সপ্তম বেতন কমিশন পিছিয়ে পড়ার একটা জোরালো দাবি সামনে আনলেন রাজ্য সরকারি কর্মচারীরা। সম্প্রতি সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হলেও রায় এখনো প্রকাশ হয়নি। এর মধ্যে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু ভিডিও বার্তায় কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা এবং নতুন বেতন কমিশন নিয়ে কড়া অবস্থান স্পষ্ট করেছেন। মলয় মুখোপাধ্যায় বাবু তার ভিডিও বার্তায় জানিয়েছেন, বর্তমান কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে মোট আটান্ন শতাংশ ডিএ পাচ্ছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এখনো ষষ্ঠ বেতন কমিশনের অধীনে মাত্র আঠেরো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক এখন চল্লিশ শতাংশ। এই বিশাল বকেয়া ফারাকের প্রসঙ্গ তুলে তিনি স্পষ্ট দাবি করেছেন, যতক্ষণ না এই বকেয়া মেটানো হচ্ছে রাজ্যে নতুন কোনো বেতন কমিশন চালু করা কার্যত অসম্ভব। আগামী দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে নতুন বেতন কমিশন কার্যকর করার পথে এগোনোর দাবি জানিয়েছেন মলয় মুখোপাধ্যায় বাবু। তবে রাজ্যের সরকারি কর্মীরা এখনো তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হওয়ায় তিনি রাজ্য সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। কর্মচারীরা তাদের ন্যায্য পাওনা ফিরে পেতে এবার বৃহত্তর না আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। অর্থাৎ আসন্ন যে কালী পুজো, সেই কালী পুজোর পরেই কিন্তু, দীপাবলির পরেই কিন্তু নতুন বেতন কমিশনের দাবি আরো একবার জোরালোভাবে প্রশাসনের কাছে উঠে আসছে এবং বৃহত্তর আন্দোলনের আবার কিন্তু একটা ডাক দিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবুরা। মলয় মুখোপাধ্যায় আশা প্রকাশ করেছেন যে পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টের রায় চলতি মাসে প্রকাশিত হবে। এই প্রসঙ্গে হুঁশিয়ারি সুরে তিনি জানিয়েছেন, আদালতের রায় যদি কর্মচারীদের পক্ষে আসে তবে সেই বকেয়া ডিএ কিভাবে আদায় করতে হয় তা কর্মচারী সমাজ খুব ভালোভাবেই জানে। সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে গোনা কয়েক মাসের মধ্যে রাজ্যের সরকারি কর্মীদের এই দীর্ঘদিনের দাবি এবং বঞ্চনার ইস্যুটি রাজ্য প্রশাসনের জন্য এক কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কর্মীরা এবার আর তাদের অধিকার আদায়ে কোনো আপোষ করতে রাজি নয়। অর্থাৎ সপ্তম বেতন কমিশন অনিশ্চিত হওয়ার একটাই কারণ, রাজ্যের সাথে কেন্দ্রের যে ডিএর ফারাক চল্লিশ শতাংশ, ষষ্ঠ বেতন কমিশনের সেই চল্লিশ শতাংশ ডিএ না মিটিয়ে রাজ্য সপ্তম বেতন কমিশন গঠন করতে পারবে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। অর্থাৎ সপ্তম বেতন কমিশন রাজ্যে কার্যত অনিশ্চিত, পিছিয়ে দেওয়া যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা জোরালো এবং এই চল্লিশ পার্সেন্ট বকেয়া ডিএ মিটিয়ে দিয়ে রাজ্য দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকে সপ্তম বেতন কমিশন গঠন করুক, এমনই কিন্তু জোরালো সওয়াল করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের যে বকেয়া ডিএ মামলা, তার ধাক্কা সামলাতেই কিন্তু রাজ্যের একেবারে ভাঁড়ে মা ভবানী অবস্থা, ছেড়ে দে মা খেঁদে বাঁচি অবস্থা। তার উপর ষষ্ঠ বেতন কমিশনের চল্লিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে গেলে এই বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের কাছে কিন্তু একটা মারাত্মক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তার মধ্যেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা রীতিমতো হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যকে, চল্লিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতেই হবে, তা না হলে সপ্তম বেতন কমিশন কিছুতেই রাজ্য আইন অনুযায়ী চালু করতে পারবে না এই রাজ্যে। এবং সুপ্রিম কোর্টে যে বকেয়া ডিএ মামলা চলছে, এই মামলার রায় কিন্তু গোটা দেশে প্রভাব পড়তে চলেছে। সুপ্রিম কোর্ট যদি এই বকেয়া ডিএ মামলার যে রায়, সেই রায় যদি বকেয়া ডিএ কে আইনি অধিকার হিসাবে স্বীকৃতি দিয়ে দেয়, তাহলে কিন্তু শুধু পঞ্চম নয়, ষষ্ঠ, সপ্তম সমস্ত বেতন কমিশনই এআইসিপিআই অনুযায়ী সমস্ত রাজ্যকে কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করতে হবে। অর্থাৎ চাপ কিন্তু বাড়ছে রাজ্যের উপর। তার মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের কাছে অত্যন্ত খারাপ খবর সপ্তম বেতন কমিশন নিয়ে। ষষ্ঠ বেতন কমিশনের চল্লিশ শতাংশ বকেয়া ডিএ না মেটা পর্যন্ত সপ্তম বেতন কমিশন কার্যত অনিশ্চিত। কড়া অবস্থান কিন্তু জানিয়ে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। এবং পুজোর পরই, অর্থাৎ কালী পুজোর পরই কিন্তু একটা জোরালো আন্দোলন, তীব্র আন্দোলন রাস্তায় নেমে করার হুঁশিয়ারি দিলেন। এবং ষষ্ঠ বেতন কমিশনের ডিএ শুধু নয়, পঞ্চম বেতন কমিশনের যে ডিএ মামলা, সেই মামলায় যদি রাজ্য সরকারি কর্মচারীরা জয় পান, তারপরেও যদি রাজ্য ডিএ না মেটায়, কিভাবে ডিএ আদায় করতে হয় রাজ্যের কাছ থেকে সেটা কর্মচারীরা ভালো করেই জানে, সেটা দেখিয়ে দেবো, এমনই কিন্তু হুঁশিয়ারি দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। কারণ সামনেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সরকারি কর্মচারীরা ছাড়া বিধানসভা নির্বাচন কার্যত বন্ধ হয়ে যাবে। তাই কি হতে চলেছে আগামী দিনে এই বকেয়া ডিএ নিয়ে, কি সিদ্ধান্ত নেন সরকারি কর্মচারীরা এবং রাজ্য সরকার কি সিদ্ধান্ত নেয় বকেয়া ডিএ মেটানো নিয়ে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।